কেউ এসে বাধা দেয়নি কেউ বলেনি যে তোরা তুই ইয়া করিস না তুই তুই আন্দোলনে যাইস না কেউ এসে একবার বলেনি সবাই উৎসাহ দিতে যে না তুই আন্দোলনে যা তোরা আন্দোলনে যা আমরা যাইতে পারতেছি না আমাদের একটু সমস্যা আছে যার কারণে আমরা আন্দোলনে যাইতে পারতেছি না সবাই উৎসাহ দিতে সেখানে সেখানে ওদের অফিস ওদের অফিস সহ ওদের এভরিথিং যেখানে যা আছে ঘর বাড়ি ভাঙচুর করে আর সেটা বাদ দিলাম বাংলাদেশ বেতার সহ শেখ পরিবার যে আওয়ামী লীগপন্থী যেগুলো কাছে ঠিক আছে থাকুক এটা তো কোনো বৈশিষ্ট্য হতে পারে না ভাই এই যারা আপনারা ভাঙচুর করতেছেন তারা তো আপনার আন্দোলন করেননি এই বিজয়টা তো আপনার না এই বিষয় হচ্ছে আমার এই বিষয় হচ্ছে ছাত্রদের এই বিজয় হচ্ছে ছাত্রদের আমার আমার বিজয় এটা আমি মুক্তিযোদ্ধা এই বিজয়ের মুক্তিযোদ্ধা আমি আমরা যারা মুক্তি এই এই সংগ্রাম আমরা যারা করছি এই এই আন্দোলন হচ্ছে আমার আমরা করছি আমাদের জন্য আপনাদের জন্য করিনি এই তোরা কেন নামলি তোরা কেন রাস্তায় নেমে এগুলো করলি তোরা এইগুলো ভাঙচুর কেন করলি তোরা কি করছিস তোরা কি করছিস তোরা কিছু করছিস এই আন্দোলনের জন্য তোরা কিছু করতিস তোরা তো কিছুই করতে পারিস নি তোরা কেন আসলি এইখানে তোরা কেন মসজিদ তারপর এই যে অন্যান্য তোরা কেন এই যে মন্দিরে সবাই যে হিন্দু পরিবার বা এই অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদের তাদের ঘরে কেন ভাঙচুর করলি তোরা তারা কেন তোরা এগুলো ভাঙচুর কেন করতেছিস তোদের বিচার মানুষত্ব পথ বলতে কোনো কিছু কাজ করেনি কোন স্টুডেন্টরা যায় এরকম ভাঙচুর করতে কোন স্টুডেন্টরা করে তোরা হইল দেশের কলঙ্ক তোরা হইল বাইচত তোরা হইল দেশের সবচেয়ে বড় শত্রু তোরাই হলো রাজাকার তোরাই রাজাকার তোদের মতো রাজাকার নির্লজ্জ বেহায়ারা এই দেশে থাকার কোনো অধিকার নেই তোদের মতো তোদের মতো তোদের মতো কুলাঙ্গারদের এই দেশে থাকার কোনো অধিকার নেই কি হয়ে গেল দেশে কি হচ্ছে এগুলা তুই আমেরিকা থেকে দেখতেছিস তোরা বেশি চোর তোরা সব থেকে বড় চোর এই ঘর বাড়ি ভাঙচুর করে ঘরের থেকে তোরা লুটপাট করে নিয়ে যাইতেছিস এখন এই সম্পূর্ণ দায় হবে সব ছাত্রদের উপরে সব ছাত্র ছাত্ররা এখন এর জন্য দায়ী হবে যে ছাত্ররা তাদের তাদের ন্যায্য অধিকার আমাদের অধিকার আদারের জন্য যেগুলো আমরা বললাম এই অধিকার আদায় এখন আমরা পাবোই না অন্যথায় এই জিনিসগুলোকে নিয়ে এখন যা হচ্ছে এই সম্পূর্ণ সমস্যা হবে এখন সব ছাত্রদের উপরে কোন ছাত্র চাইনি কোনো ছাত্র চাইনি যে এই রকম হোক তোরা কি মানুষের বাচ্চা তোরা কি মানুষের বাচ্চা এই রকম এইরকম এই পাই আমরা কোন দেশে থাকি অধিকার আমরা চাইছি তোরা কিসের অধিকার নিতে আসছিস ধানের শেষ লাগাই তোরা ধান লাগাই তাই দিস তোরা তোরা তোদের মতো বাচ্চাকে ধান লাগানোর মতো কোনো অধিকার নাই আমাদের ঘরে বন্দুক রেখে আমাদের মাথায় কাঠাল ব্যাংকে তারপর তোরা খাচ্ছিস কেন ভাঙচুর করলি কেন ভাঙচুর করলি কেন দেশের সম্পদ নষ্ট করতে দিস তোরা কেন নষ্ট করতে দিস কেন নষ্ট করলি তোরা এর জন্য ক্ষতিগ্রস্ত হবো আমরা এর জন্য ক্ষতিগ্রস্ত হচ্ছে আমরা আমরা ছাত্ররা আমরা ছাত্ররা এর জন্য সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হচ্ছি আমাদের আমাদের কি হয়ে গেল দেশে সামান্য দুই তিন ঘন্টার ব্যবধানে সামান্য দুই তিন ঘন্টার ব্যবধানে পুরো বাংলাদেশে কি হয়ে গেল চোর শাসন যেখানে যা আছে সব রাস্তায় নেমে গেছে চোর শাসন নামছে রাস্তায় খুলনা বেতারে দেখলাম লোকজন ভাঙচুর করে সবকিছু নিয়ে রাস্তায় নেমে গেছে চেয়ার পর্যন্ত ছাড়েনি চেয়ার পর্যন্ত ছাড়েনি এই চোরের গোষ্ঠী গুলো সব চেয়ার গুলা নিয়ে আন্দোলন করছি খায়ে না খাই এতদিন ধরে এই পনেরো তারিখ থেকে শুরু করে আঠারো তারিখ থেকে শুরু করে আজকে আজকে এই পাঁচ তারিখ পর্যন্ত আমরা কাদের জন্য আন্দোলন করছি খায়ে না খায় কাদের জন্য আন্দোলন করছি সুবিধা জন্য কোন সুবিধা পাতির জন্য আমরা আন্দোলনে যাইনি কোনো সুবিধাবাতির জন্য আমরা আন্দোলন করিনি আমরা এই রকম স্বাধীনতার জন্য আমরা আন্দোলন করিনি এই স্বাধীনতা হচ্ছে আমার আমি গৌরবের সাথে বলতে পারি স্বাধীনতা আমার আমি স্বাধীন করছি কিন্তু এখন মনে হচ্ছে আমার মতো চুতিয়া বাণিজ্য আর দ্বিতীয়টা নেই আমাদের মতো তারা স্টুডেন্ট এর এই স্টুডেন্টের মতো চুতীয়া বাণিজ্য আর দ্বিতীয়রা কেউ নেই এদের এদের মতো বাহিন্যতা পারে না স্টুডেন্ট মানেই এখন বাণিজ্য আমি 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 দুঃখিত আমি দুঃখিত আমি এরকম ভাবে কিছু বলতে চাইনি আমি বলতে চাইনি কারণ আমিও আমিও এখন আমি কি বলবো আমিও এখন মানুষের শত্রু হয়ে গেছি কাদের জন্য আন্দোলন করলাম আমরা এরকম আন্দোলন চাইনি এইরকম আন্দোলন এরকম স্বাধীনতা চাইনি এরকম স্বাধীনতার দরকার নেই এরকম স্বাধীনতার দরকার নেই এতদিন খায় না খায় রোদে পুরে বৃষ্টিতে বিদে পুলিশের বাড়ি খায় পুলিশের বাড়ি খায় টিএসএলের টিএসএলের ধোয়ায় তিন চার দিন বাসায় অসুস্থ হয়ে পড়েছিলাম কিসের জন্য এইচ চোরগুলোকে জন্য এই চোরগুলোকে জন্য কি আমরা এই আন্দোলন করছি এই এতগুলোকে আমার এই যে ছাত্র মারা গেল ঢাকা ইউনিভার্সিটি সহ খুলনা ইউনিভার্সিটি সহ আমরা যেখানে যাই বি কলেজে আমি এক আমি একজন বি এল কলেজ স্টুডেন্ট হিসেবে যে আমরা এত আন্দোলন করলাম কিসের জন্য করছি এই চোরদের সুবিধা করে দেওয়ার জন্য এই চোরটা সুবিধা করে দিয়েছে যে ছোট চোররা স্বাধীনতা পাইয়া যে চোররা স্বাধীনতা পাইয়া চুরিতে নেমে যাবে তোরা শেখ পরিবার শেখ শেখ পরিবারে শেখ পরিবারে আগুন ধরাইছিস ভালো কথা তোরা চুরি কেন করলি তোরা বেতারের সামনে আগুন ধরাইছিস তোরা আগুন ধরা তোরা যাই চুরি কেন করলি তোরা এই এই আমাদের খুলনা স খুলনা স আশেপাশে যত লোকজন আছে তোরে তোর বাড়ি যাই কি কোন হিন্দু উঠছিল তোর বাড়ি যাই কি বলছিল কোন হিন্দুরা যাই বলছিল হিন্দুদের মন্দিরে যাই কেন আগুন চালাইলি তাদের ইমোশনে কেন আগুন চালাইলি তোরা তোদের ইমোশনে তাদের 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 ইমোশনে ধর্ম ধর্ম তোরা কেন আগুন চালাইলি তাদেরকে কেন তোরা ধাওয়া করলি তাদের কি তারা কি অন্যায় করছে তাদের কি অন্যায় তারা হোক একটা দলের একটা গোষ্ঠীর একটা সেটা যাই হোক না কেন ডাজেন্ট ম্যাটার এখানে যে ছাত্ররা এইখানে যা করছে এই সব কিছুর জন্য দাবিদার ছাত্ররা ছাত্ররা এই স্বাধীনতা নিয়ে আসছে ভাষা আন্দোলন যেরকম ছাত্ররা করছিল ঠিক এই যে দুই হাজার এই আন্দোলন এই আন্দোলন এই পাঁচই আগস্ট পনেরো থেকে শুরু করে এই পাঁচই আগস্ট পর্যন্ত সব সম্পূর্ণ সম্পূর্ণ ইয়া করছিল যে তোমার ছাত্ররা আন্দোলন করে ছাত্ররা সেখানে তোরা কে তোরা তো চোর তোরা চোর তোরা কারে চোর বলিস তোরা তোর চোর বলিস এই ভাঙচুর কেন হবে ভাঙচুর করে তৃতীয় পক্ষটা কেন আসবে কিসের জন্য এতদিন রাস্তায় জন্য আমরা ছাত্ররা রাস্তায় এই চুরি দেখার জন্য এই সম্পূর্ণ ইফেক্ট পড়বে আমাদের উপরে সম্পূর্ণ ছাত্রদের মান আপনারা কেউ রাখেননি ছাত্ররা আপনারা কেউ রাখেননি এগুলা ঠিক আছে আমি আমি দুঃখিত আমি দুঃখিত ব্যাপ বলতে চাইনি এগুলো আমি দুঃখিত আমি এগুলো বলতে চাইনি মাফ করে দিবেন মাফ করে দিবেন আপনারা